এক অফিসার বলছিল যে বাংলাদেশে থাকতে হলে আওয়ামী লীগ করতে হবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প দল নাই। সে অফিসার আজ কোথায়? সে অফিসার কোথায়? আর এই কথাটা বলা হয়েছিল আয়না ঘরের এক অফিসার এই কথাটা বলছিল। বাংলাদেশে আওয়ামী লীগ যেভাবে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মানুষের মন ভেঙে দিছে, তাদের একটি অর্ডারে পুলিশ নামে জানোয়ারগুলা হাজার হাজার ছাত্রছাত্রীকে গণহত্যা করছে, হাজারো মায়ের বুক খালি করেছে, হাজারো বাপার কাঁধে লাশ নিতে হয়েছে সন্তানের, হাজারো বাপের চোখের অশ্রু ঝরাইছে। যে বাবা তার সন্তানকে খেয়ে না খেয়ে বড় করেছে, সেই সন্তানকে পুলিশ পাখির মতো হত্যা করে গুল্লি করেছে। বাংলাদেশে যে আয়নাঘর হয়েছে, যারা সামনে ক্ষমতায় আসবে এবং যারা বর্তমানে ক্ষমতায় আছে তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, বাংলাদেশে যেন আর কখনো আয়না ঘরের মতো এরকম ঘর তৈরি না হয়। বাংলাদেশে এত প্রশাসন, আমার প্রশ্ন প্রত্যেকটা প্রশাসনের কাছে, আমার প্রশ্ন সেনাবাহিনীর কাছে, আমার প্রশ্ন সেনাবাহিনী প্রধানের কাছে, আমার প্রশ্ন গোয়েন্দা বিভাগের প্রশাসনের কাছে, বাংলাদেশের জন্য আয়নাঘর ছিল, এটা কি বাংলাদেশের প্রশাসন জানতো না? তাদের কাছে আমার প্রশ্ন। যদি কেউ বলে যে আমি জানতাম কিন্তু ভয়ে বলতে পারি নাই বা টাকার জন্য বলতে পারি, অবশ্য ভয়ে কি টাকার জন্য বলে না, টাকাতে তাদের ব্যাংক ব্যালেন্স ভরে দিছে, তারা বলবে কি জন্য? আর বললে তাদেরকে গুলি করে মেরে ফেলতো। আর যারা বলবে যে আমরা জানতামই না, তাহলে বলতে চাই, কেন আপনি জানলেন না? আপনি কি দায়িত্ব ছিল না দেশে কোন জায়গায় মানুষগুলোকে গুম করে রাখা হয়, মানুষ নিখোঁজ হয়ে যায়, এই মানুষগুলো যায় কোথায়? তার মানে আপনি আপনার দায়িত্ব পালন করেন না, আপনি দায়িত্বে ফাঁকি দিচ্ছেন, আপনি জনগণকে ফাঁকি দিচ্ছেন। বাংলাদেশে এত সেনাবাহিনী, এত পুলিশ অফিসার, এত ডিবি গোয়েন্দার লোক, তারা কি কেউ জানতো না বাংলাদেশে গুম করছিল? তাদের কাছে প্রশ্ন। এই উত্তরটা আমি চাই, আমি না, দেশের প্রত্যেকটা জনগণ চায়। এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, বাংলাদেশে যেন আর কখনো যেন আয়নাঘর না হয়, এরকমভাবে আপনারা দেশটা সংস্কার করেন, এরকমভাবে আইন করেন, বাংলাদেশে কোনো মানুষ যেন গুম না হয়। গুম হইলে যে কোনো বিনিমূল্যে তাকে ফিরিয়ে দিতে হবে তার পরিবারের কাছে। এবং যারা ক্ষমতায় আসবে ভবিষ্যতে, তারা যেন কখনো আয়না ঘরের মতো এরকম যেন জঘন্য অপরাধের জন্য লিপ্ত না হতে পারে, সেই ব্যবস্থা করে দেন, সে আইন করে দেন। আয়নাঘরে মানুষের কতটা অত্যাচার করা হয়েছে, আয়নাঘর ছিল দুনিয়ার একটা জাহান্নাম। দুনিয়া যদি কোনো কষ্ট জায়গা থাকে হয়তো সেটা আয়নাঘর ছিল।
5 বছর, 7 বছর, 10 বছরের ভিতরে সে কোনো সূর্যের আলো দেখে নাই। একটা জিনিস ভাবেন, আপনি 1 ঘন্টা চোখ বুজে থাকেন বা আপনি চোখটা বেঁধে রাখি আমি, দিনের আলো যদি না দেখতে পারেন আপনি প্রাণটা ছটফট করবে। সেখানে আর 10 বছর অনেকেই এই দিনের আলো দেখে নাই, হাত পিছে বাঁধা ছিল, ওয়াশরুমে গেছে, প্রস্রাব করতে গেছে, তার হাত বাঁধা ছিল। সে বেঁচে থেকেও মৃত্যু যন্ত্রণা প্রতিনিয়ত ভোগ করছে। যারা মারা গেছে তারা তো একবারে শেষ, আর যারা বেঁচে ছিল তাদের কতই না কষ্ট দেওয়া হয়েছে। তারা কখন মানুষ হতে পারে? এই আয়নাঘর আওয়ামী লীগ করছে। যারা এখন আমার অনেক বন্ধু বান্ধব আছে, এখন তারা আওয়ামী লীগ নিয়ে আমাদের সাথে তর্ক বিতর্ক করে। তাদের মাথার মধ্যে এতটুকু কমন সেন্স নাই যে তারা এতটুকু বোঝে না যে যদি তারা ভালোই যদি হতো তাহলে কী কারণে তারা আয়নাঘর তৈরি করছে, আর এতগুলো মানুষকে কী কারণে হত্যা করছে, হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার করে রাতের আধারে মারা হয়েছে, সে জানলো না সে কী কারণে মারলো তাকে, তার ফ্যামিলি জানলো না, তার স্বামীকে কী কারণে সে হারাইলো। এবং আয়নাঘরে যেই নির্যাতন অত্যাচার করা হয়েছে এটা কখনো কোনো মানুষকে করে না, তারা কখনো ভালো মানুষ হতে পারে না। আমার এক বন্ধু বলে যারা খারাপ ছিল তাকে আয়নাঘরে বন্দি করেছে। বর্তমানে যারা মুক্তি আয়নাঘর থেকে বের হইতেছে, আমার তো কাউকে দেখে খারাপ মনে হইল না, কাউকে তো মনে হলো না দেশের সাথে বেইমানি করছে, সরকারের সাথে বেইমানি করছে। তাদের অপরাধ একটাই, তারা সত্য কথা বলছে, তারা হক কথা বলছে, সরকারের বিরুদ্ধে কথা বলছে, এই কারণে তাদের আয়নাঘরে বন্দি করেছে এবং তাদের হত্যা করা হয়েছে। তাই আমি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, এরকমভাবে দেশটা সংস্কার করেন, নেক্সট সরকার এসে যেন বাংলাদেশের সাথে কোনো বেইমান কি কোনো আয়না ঘরের মতো কাজ যেন করতে না পারে, এরকমভাবে দেশটাকে তৈরি করেন। এবং যারা যারা এই আয়না ঘরের সাথে যুক্ত ছিল, যে অফিসারগুলো যুক্ত ছিল, তাদেরকে আইনের আওতায় আনেন। এবং আয়নাঘরে কিন্তু শুধু বাংলাদেশের প্রশাসনে ছিল না, বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ কিন্তু ছিল না। আপনার আমার মনে হয় বেশিরভাগই ইন্ডিয়ার প্রশাসনগুলো ছিল। কারণ আমি একটা বক্তব্যের মধ্যে শুনতে পাইছি, একজন বলছে যে আমি কিছু কিছু অফিসারকে দেখছি তাদের হাইট 6 ফুটের উপরে এবং তাদেরকে বাংলাদেশের মতো মনে হয় না, মনে হয় তারা বাইরে যে কোনো দেশের লোক। আমারও মনে হয় একটা বাঙালি হয়ে একটা বাঙালি এরকমভাবে অত্যাচার নির্যাতন করতে পারে না।